তো আরিক ভাই, শীত কি পড়ে গেল নাকি?
দাদা দেখেন না, হাউস ভর্তি কালেকশন। যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য তো এখনই শীতের কালেকশনগুলো নিতে হবে। এগুলো হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, খুবই সুন্দর, সামনে হুগো বসের মধ্যে।
আচ্ছা
আর এটা হচ্ছে বেলমানের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে হবে। রিব ম্যাচিং, প্রত্যেকটা প্রোডাক্টই রিব ম্যাচিং করা। এখন আজকে ধামাকা অফারে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। প্যাডিং এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে জ্যাকেট, এই জ্যাকেটগুলো আমরা কিন্তু একবারে চিপ রেটে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর প্যাডিং জ্যাকেটের কালেকশন পাবে। এগুলো একবারে অবিশ্বাস্য প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, হুডির আরেকটা কালেকশন, আমি এই কালেকশনটা যদি এরকম সুন্দর সুন্দর কালার থাকবে সলিডের মধ্যে, এই হুডিগুলো একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালার ডিজাইন আছে, যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও
এগুলো এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা পাবেন, দেখেন এটা হুডি ছাড়া, হুডির আরো কয়েকটা কালেকশন আছে, ডিজাইন আছে। দেখেন দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু চলে আসছে।
আচ্ছা
হুডি, সুইট শার্ট, ট্রাউজার, সব ধরনের কালেকশন আপনারা এক হাউস থেকে কিন্তু নিতে পারবেন। বড়দের বাচ্চাদের সব আইটেম পাবে দাদা আমাদের এখানে।
আচ্ছা, আর যারা ব্যবসা করবে আপনাদের এখানে দেখতে পাচ্ছি একেবারে হাউস ভর্তি কালেকশন এবং এবং আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, একবারে হাউসফুল কালেকশন। হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই প্রস্তুতকারক, এর জন্য সব থেকে চিপ রেটে দিতে পারি। আমরা নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু সেল করতেছি।
আচ্ছা, hoodie, sweat shirt, jacket, trouser, বাচ্চা বড় সব ধরনের কালেকশন।
সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, তো আজকের ভিডিওতে আমাদেরকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে হুডির কালেকশনগুলো দেখাবো। আমাদের কাছ থেকে কিন্তু সলিড হুডির কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো তিনশো পঞ্চাশ জিএসএম এর মধ্যে হবে।
আচ্ছা
দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে বারোটা কালারের মধ্যে পাবেন।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর কালার থাকবে সলিডের মধ্যে। এই হুডিগুলো একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে।
কত টাকা থেকে শুরু?
আমাদের কাছে হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা থেকে এই সলিড হুডিগুলো নিতে পারবে।
মাত্র দুইশো ষাট টাকায় সলিড হুডি।
সলিড হুডি দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
ওকে
যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তিনশো পঞ্চাশ জিএসএম এর। দেখেন সলিডের মধ্যে এতগুলো কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরো কালার আছে, আমি সবগুলো কালার আসলে দেখাতে পারলাম না। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে সলিডের মধ্যে। এগুলো প্রত্যেকটা তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
আচ্ছা,
মাত্র দুইশো ষাট টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই সলিড হুডিগুলো নিতে পারবেন, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট করে। এগুলো নিয়ে তো সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে সাড়ে তিনশো চারশো টাকা করে।
আচ্ছা,
দেখেন
এগুলো সলিডের মধ্যে।
এটা হচ্ছে সলিড না, সামনে অ্যাম্বুশ প্রিন্টের কত এক সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা
এই হুডিটা কিন্তু এবারে প্রচুর সেল করছি আমরা এই অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে।
ওকে,
এটার মধ্যে দুইটা প্রিন্ট থাকবে।
আচ্ছা, এটার মধ্যেও কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, সামনে হুগো বসের মধ্যে, আর এটা হচ্ছে বেলমানের মধ্যে, খুবই সুন্দর হবে।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio থাকবে প্রত্যেকটা।
M L X L. ওকে, প্রত্যেকটাই কালার ওয়াইজ রেশিও করা থাকবে এবং শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় একবারে অবিশ্বাস্য প্রাইসে নিতে পারবে অ্যাম্বুশ প্রিন্টের গুলা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, এগুলো একটু ঠান্ডা পড়লেই তিনশো পঞ্চাশ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলা এখন নিলে চিপ রেটে নিতে পারবে।
এখন যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। ওকে, এখনই স্টক করেন, যারা পাইকারি নিয়ে স্টক করতে চান এখনই স্টক করার মূল সময়।
হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ হুডির আরেকটা কালেকশন।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আমি এই কালেকশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সামনে কিন্তু প্রত্যেকটা rib matching, hundred percent rib matching.
আচ্ছা, ওকে,
আমি নিজেও একটা পরে আছি টমি হিলফিগারের মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনারা ফেব্রিক্সগুলো গার্মেন্টস ফেব্রিক্স কিনে ফ্যাক্টরিতে তৈরি করেন।
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি এই প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা
তো এগুলোর মধ্যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলা হচ্ছে আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, প্রত্যেকটা এরকম হান্ড্রেড পার্সেন্ট রিব ম্যাচিং থাকবে, সুন্দর এমব্রয়ডারি করা আছে। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা কত সুন্দর।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে রিব ম্যাচিং করা হুডির কালেকশন ওয়ান সাইড ব্রাশের তিনশো পঞ্চাশ জিএসএম এর মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকায়। আচ্ছা,
হাউজে এসে দেখে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, আচ্ছা, আর মিনিমাম কত টাকার মাল হইলে আপনারা পাইকারি দেন?
দেখেন কালারগুলো, মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবে। আর যদি হাউজে এসেও নেয় আমাদের কাছ থেকে রেশিও করে যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন।
আচ্ছা, আর এই মুহূর্তে দর্শক রয়েছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। এক্সপোর্ট কালেকশন buying house মানেই হচ্ছে গার্মেন্টস পোশাকের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ঢাকার। এটি হচ্ছে উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড, উত্তরা দশ নং সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ডেই হচ্ছে তাদের এই হাউসটি। এখানে দেখেন হাউস নাম্বার হচ্ছে বারো, রোড নাম্বার সতেরো, সেক্টর দশ, কামারপাড়া, উত্তরা, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আমরা অনেক কালেকশন দেখাবো, হুডি, জ্যাকেট, ট্রাউজার, বাচ্চা বড় সব কালেকশন আজকের ভিডিওতে এক এক করে দেখাবো। আশা করি যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন দেখাচ্ছে হচ্ছে আরেকটা, এটারই কালার।
হ্যাঁ, এটারই কালার দেখেন গুচ্ছির মধ্যে সুন্দর সুন্দর এরকম কালার আছে টমি হিলফিগারের মধ্যে।
আচ্ছা,
আমি নিজে যেটা পরে আছি, সামনে এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি।
জি, আচ্ছা, ওকে,
এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন, এগুলো প্রত্যেকটা মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলো প্রত্যেকটাই দেখেন যে এরকম one by one smart poly করে ছয় পিস করে বিলিস্টার করা আছে।
আচ্ছা, তিনটা সাইজ হবে। আচ্ছা, এদিক,
খুবই সুন্দর সুন্দর কালার হবে।
ওকে,
এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা রিব ম্যাচিং করা থাকবে।
জি, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
ওকে,
আপনার যে কালারগুলো ভালো লাগবে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে। আপনার আপনার ওইখানে এই কালারটা চলে না, আপনি এই কালারটা নিতে পারবেন। আপনার যে কালারটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
ওকে ওকে,
লুইস ভিটনের মধ্যে দেখেন, এগুলোও মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু রিব ম্যাচিং, প্রত্যেকটা প্রোডাক্টই রিব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই রিব ম্যাচিং আছে।
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে, তিনশো তিরিশ। ওকে, আচ্ছা,
দেখেন লুইস ভিটনের মধ্যে কত সুন্দর একটা এমব্রয়ডারি। এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি ফিনিশিং বলেন সবকিছুই অনেক ভালো কোয়ালিটি হবে।
ওকে,
দেখেন এই হচ্ছে আরো দুইটা কালার। তো এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখেন এদিকে মাস্ক হুডির কালেকশন আছে।
আচ্ছা
মাস্ক হুডির কালেকশনগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। সামনে দেখেন সুন্দর মাস্কে একটা সুন্দর প্রিন্ট করা আছে, এইখানে একটা আফসান প্রিন্ট করা এবং ডস্টিংগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ নিয়ে এগুলো ছয়শো টাকা বিক্রি হয় চোখ বুজে
এইগুলা ছয় সাতশো টাকা মিনিমাম বিক্রি হয়। মাস্ক হুডির একটা কালেকশন মিনিমাম ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি হয়।
মাছ খুঁটিগুলো। আচ্ছা,
এগুলো সবই মাস্ক হুডি। দেখেন এটারও সামনে টমি হিলফিগার এমব্রয়ডারি করা আছে, সামনে সুন্দর এমব্রয়ডারি।
ওকে,
এগুলো প্রত্যেকটা রিব ম্যাচিং করা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দেখেন বারবেরির মধ্যে এটাও কিন্তু মাস্ক হুডির কালেকশন।
ওকে,
আমি যেগুলো দেখাচ্ছি এখন সবই মাস্ক হুডির কালেকশন। সামনে একটা এমব্রয়ডারি থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় মাস্ক হুডি গুচ্ছির মধ্যে, এটাও মাস্ক হুডির কালেকশন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন।
তো এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালার ডিজাইন আছে।
আচ্ছা,
যে কালার ডিজাইন আপনার ভালো লাগবে আপনি সেই কালার ডিজাইনগুলোই আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার থাকে।
দেখেন একাধিক কালার থাকে।
আচ্ছা
এটা দেখেন কত সুন্দর একটা আইটেম, সামনে সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, চয়েস ওকে নাকি? ওকে,
এটাও সাইজ থাকবে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকায়।
আচ্ছা, দুইশো পঁচানব্বই টাকায়।
দেখেন কালারগুলো, এটার হাতায় আবার সুন্দর একটা প্রিন্ট করা আছে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
তো এইগুলা বিভিন্ন ডিজাইনের মধ্যে আমাদের কাছে হুডির কালেকশন পাবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাত্র দুইশো পঁচানব্বই টাকায় বড়দের হুডির কালেকশন কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র দুইশো পঁচানব্বই টাকায়। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা খুবই সুন্দর, সামনে একটা এমব্রয়ডারি আছে, এটাও কিন্তু রিব ম্যাচিং করা এবং প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
ডিপ ম্যাচিং করা। আচ্ছা,
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
কত টাকায় ভাই? তিনশো তিরিশ টাকায়। ওকে,
এগুলোর মধ্যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে। আসলে আমাদের এক একটা আইটেমের মধ্যে এই যে এরকম দেখেন, এই আইটেমের মধ্যে কতগুলো কালার, সবগুলো কালার তো এইভাবে ভিডিওতে দেখানো যায় না, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, জি জি,
এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
তিনশো তিরিশ টাকা। ওকে,
এই আরেকটা হুডির কালেকশন দেখেন কত সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক।
আর এগুলো তো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কালার প্রিন্ট প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
এই একটা হুডি দেখেন জি স্টারের মধ্যে, এটা তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমি একটু দেখাই ডস্টিংগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ডস্টিং। এগুলো ওয়ান বাই ওয়ান আপনার দুই পিস করে স্মার্ট পলি করা থাকবে, আট পিসের বিলিস্টার এটা।
আট পিস করে নিতে পারবেন।
আট পিসের ব্লিস্টার, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
এরকম কালার আছে, আপনার বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা থাকে, যে বান্ডিলটা আপনার ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে টমি হিলফিগারের মধ্যে আরেকটা হুডির কালেকশন পাবেন। দেখেন সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, সাইজ থাকবে এগুলা এম এল এক্সেল। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, আপনারা চাইলে রেশিও অনুযায়ী প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর জিএসএম হবে আপনার তিনশো পঞ্চাশ।
জিএসএম হবে তিনশো পঞ্চাশ প্লাস প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা, প্রত্যেকটাতে রিব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা
আপনি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় অনেক হাই রেটে বিক্রি করতে পারবেন, মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। প্যাডিং এর মধ্যে জ্যাকেটের কালেকশন পাবেন, প্যাডিং এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, প্যাডিং এর মধ্যে। আচ্ছা,
আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্যাডিং এর এই জ্যাকেটগুলো আমরা কিন্তু একবারে চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। এর একটা প্রোডাক্ট আপনি হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনার শপে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন, মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা,
হাজার বারোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারগুলো আপনার এই এটাও বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা থাকে।
পাঁচশো বিশ টাকায়।
অনেকেই বলে যে ভাই আমরা তো ওই রেশিও করে প্রোডাক্টগুলো নিতে অসুবিধা হয়, ছয় পিস করে, তো এক বিভিন্ন কালার মিক্স করে যদি বান্ডিল করেন ভালো হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা। তো এগুলো হচ্ছে আপনারা মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। আমাদের কাছে রেশিও করা যে হুডিটা সেটাও মানে জ্যাকেটটা সেটাও আমাদের কাছে পাবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা পাবেন।